সৌদি আরবের পবিত্র শহর মক্কা। এই শহরকে ঘিরে আবর্তিত হয়েছে হজ, ওমরা ও ইসলামী ইতিহাসের অগণিত অধ্যায়। আজ আপনাদের দেখাবো হারাম শরীফ থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত একটি মসজিদ, যার নাম শুনলেই জেগে ওঠে মহীয়সী এক নারীর স্মৃতি। এই মসজিদের নাম আয়েশা, যাকে তানিম মসজিদও বলা হয়। এই মসজিদটি মক্কার উত্তর পশ্চিম প্রান্তে তানিম এলাকায় অবস্থিত। মসজিদে আয়েশা নামটি এসেছে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম থেকে, আর মসজিদে তানিম নামটি এসেছে এর অবস্থানের জায়গা থেকে। আজ আমরা যে মসজিদটি নিয়ে কথা বলছি তা কেবল একটি দালান নয়, এটি একটি স্মৃতি, এটি একটি শিক্ষার প্রতীক, এটি একটি মহীয়সী নারীর অনুগত্য ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালনের নিদর্শন। চলুন আপনাদের মসজিদের ভেতরে ঘুরিয়ে দেখাই। এই মসজিদের পেছনে রয়েছে এক স্পষ্ট ও ঐতিহাসিক ঘটনা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহধর্মিণী।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজের উদ্দেশ্যে সফর করেছিলেন, তখন তার মেনস্ট্রুয়াল পিরিয়ড হয়, যে কারণে তিনি হজ করার পরে ওমরা পালন করতে পারেননি। সহিহ মুসলিম অনুযায়ী তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দেন, যাও হারাম শরীফের বাইরে গিয়ে এহরাম বাঁধো এবং ওমরা সম্পন্ন করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকরকে সাথে নিয়ে হারাম সীমানার বাইরে তানিম নামক এই স্থানে আসেন এবং এখান থেকে এহরাম বাঁধেন। এই সেই স্থান। পরবর্তীকালে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং নাম দেয়া হয় আয়েশা মসজিদ। মসজিদে আয়েশা কিয়ামত পর্যন্ত মনে করিয়ে দিবে ইবাদতের জন্য নারী পুরুষের নিষ্ঠা কেমন হওয়া উচিত আর ইসলামের বিধান কতটা বাস্তব, মানবিক ও ব্যালেন্সড।
বর্তমানে আছি খুবই বরকতময় একটা মসজিদে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে স্মরণ করে এই মসজিদটি নির্মাণ করা হয় এবং আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এই মসজিদ থেকেই এহরাম বেঁধে ওমরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন।
বিশাল নামাজের জায়গা, মুসল্লিরা এখানে এসে নিয়মিত নামাজ আদায় করেন এবং পাশেই ঘেরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই মেয়েদের নামাজের জায়গা। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আয়েশা মসজিদই হচ্ছে হারাম শরীফ বা কাবা ঘর থেকে সবচেয়ে নিকটবর্তী মিকাত। তানঈম মানে হচ্ছে আহলুল মক্কা, অর্থাৎ মক্কায় অবস্থানরতদের জন্য নির্ধারিত মিকাত। শরীয়তের বিধান অনুযায়ী মক্কার ভেতরে অবস্থানরত কেউ যদি উমরা পালন করতে যান তাহলে তাকে মিকাত বা হারাম এরিয়ার বাইরে গিয়ে এহরাম বাঁধতে হবে। এই সেই জায়গাগুলোর মধ্যে সবচেয়ে নিকটবর্তী জায়গা তানঈম এলাকা এবং এই সেই মসজিদ। তাই যারা একাধিকবার উমরা পালন করতে চান অথবা হজের পরে উমরা করতে চান তাদের জন্য এটি সবচেয়ে সুপারিশকৃত স্থান।
এই মসজিদটি হারাম শরীফ থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত এবং অনেকে এখানে এসে এহরাম বেঁধে তারপর ওমরার উদ্দেশ্যে রওনা দেন, যেহেতু এটি হারাম এরিয়ার বাইরে অবস্থিত।
আয়েশা মসজিদ অত্যন্ত আধুনিকভাবে নির্মিত, বিশাল উঁচু দুটি মিনার, প্রচুর পরিমাণে কবুতর উড়াউড়ি করে, অনেক শান্তি লাগে দেখে। উমরা পালনকারীরা যারা এখানে আসেন তারাও কবুতরগুলোর সাথে খেলায় মেতে ওঠেন এবং খেতে দেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু নারী ও পুরুষদের জন্য আলাদা আলাদাভাবে অজু ও গোসলখানার ব্যবস্থা আছে। আপনাদেরকে দেখাই ওয়াশরুমগুলো কি পরিমাণে নিট অ্যান্ড ক্লিন এবং কোনো দুর্গন্ধ নাই, খুবই পরিষ্কার। পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা আছে। এহরামের কাপড় পরিবর্তন করার জন্য খুবই সুন্দর ব্যবস্থা আছে। এছাড়াও মসজিদের আশেপাশে প্রচুর পরিমাণ দোকানগুলোতে এহরামের কাপড় পাওয়া যায়। এছাড়াও পাওয়া যায় তসবি, আতর, কোরআন শরীফ ও নানা ইসলামিক উপহার সামগ্রী। এখন প্রশ্ন হলো, এই মসজিদে কিভাবে আসবেন? আপনি হোটেল কিংবা হারাম শরীফের নিকটবর্তী যে কোনো জায়গা থেকে বাস কিংবা ট্যাক্সিতে এখানে আসতে পারেন। ভাড়া লাগবে পাঁচ থেকে দশ রিয়াল, আর যাতায়াতের সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং হজ যাত্রী ও মুসল্লিদের ভিড় থাকে, স্পেশালি রমজান এবং হজের মৌসুমে। এবং এখানে বিশাল গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং ইসলামের বাস্তবিক প্রয়োগ সবকিছু যেন জড়িয়ে আছে এই মসজিদটিতে। প্রত্যেক ওমরা ও হজ পালনকারীদের মনে এই মসজিদ একটি স্থায়ী প্রভাব রেখে যায়। এটি যেন এক পবিত্র সুযোগ, অতিরিক্ত এক ওমরা আদায়ের মাধ্যমে গুনাহ মাপের দরজা খুলে দেওয়া হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।